হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার বড় ভাই জাল দিয়ে মাছ ধরার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। ঘড়িতে বাজে তখন ঠিক দুপুর 2টা। এই দুপুরবেলায় চোখ পড়ে গেল বড়ই গাছের দিকে। তাই আর দেরি করলাম না, একটা কঞ্চি নিয়ে গাছে গুতাগুতি শুরু করলাম। গুতাগুতি করে ফল না পাওয়ায় ঝাঁকাঝাঁকি শুরু করলাম। বড়ইগুলা কুড়িয়ে নিয়ে মুখে চিবাতে চিবাতে সামনের দিকে এগিয়ে গেলাম। গ্রামের পথে পথে ছড়িয়ে আছে সুখের খোঁজ, আর সুখের খোঁজ দেখার জন্য আমি এসেছি এই গ্রামে। কারো যদি মন খারাপ থাকে তাহলে অবশ্যই বলবো গ্রামে চলে যান, প্রকৃতি দেখেন, মন ভালো হয়ে যাবে। এরই মধ্যে ভাগিনা বলল, হেঁটে হেঁটে আর কতক্ষণ, চলেন মোটরসাইকেলে করে ঘুরে আসি। যেই কথা সেই কাজ, মোটরসাইকেল নিয়ে ঘুরতে ঘুরতে দেখলাম সরিষা ক্ষেত। গ্রামের পরিবেশে যাবেন আর সরিষা ক্ষেতে দু একটা ছবি তুলবেন না, তা কি আর হয়? ছবি তোলার জন্য নেমে গেলাম সেই সরিষা ক্ষেতের দিকে। সরিষা ক্ষেতে নামতেই একটা ফোন কুড়িয়ে পেয়ে ফোনটা উঠানোর সাথে সাথে পেছনে দেখি একজন প্রকৃতির ডাকে সাড়া দিয়ে বসে আছে সরিষা ক্ষেতের মধ্যখানে। আমাকে দেখে কি দৌড়টাই না দিল।